জনাব মোহাম্মদ রকিবুল ইসলাম। জানেন যে আমাদের দ্বিতীয় একটি জামাত আছে, সেই উপলক্ষে এখানে যারা উপস্থিত হয়েছেন আমাদের মোহাম্মদ হোসনি মোবারক বাবু,
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। ঘাটাইলের নামাজের জন্য আমরা এখানে এসেছি। আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান মনিব আমাদেরকে এই এক মাস সিয়াম সাধনার পর এখানে সমবেত হওয়ার তৌফিক দিয়েছেন, সেই জন্য মহান মনিবের দরবারে সেজদা অবনত চিত্তে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আজকে আমাদের এই ঐতিহাসিক ঘাটাইল ঈদগাহ মাঠে উপস্থিত আছেন আমাদের ঘাটাইলের থানা উপজেলা নির্বাহী অফিসার জনাব আবু সাঈদ, উপস্থিত আছেন কর্মকর্তা জনাব রকিবুল ইসলাম। তারা প্রত্যেকেই আমাকে ব্যক্তিগতভাবে চেনেন। এখানে আমার অনেক মুরব্বিয়ানে কেরাম রয়েছেন। আমি তাদের সকলের কাছে আমি বিনয়ের ভাবে বিনয়ের সাথে আপনাদের কাছে দোয়া চাবো। আপনারা ইতিমধ্যেই শুনেছেন বাংলাদেশ জামাতে ইসলামীর পক্ষ থেকে আমাকে ঘাটাইলের জাতীয় সংসদ নির্বাচনে প্রাথমিকভাবে মনোনয়ন দিয়েছে। আমি সেই জন্য আপনাদের সকলের কাছে আন্তরিক দোয়া এবং সহযোগিতা কামনা করছি। আন্তরিকভাবে আপনাদের হৃদয় নিংড়ানো ভালোবাসা কামনা করছি। সবাইকে আমার পক্ষ থেকে।
রকিবুল ইসলাম, ভারপ্রাপ্ত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার পরম সৌভাগ্য যে আমি ঘাটাইলের মতো একটা ঐতিহ্যবাহী উপজেলার একটা বড় ঈদ জামাতে আপনাদের সাথে পরিচিত হওয়ার সুযোগ পেয়েছি। এখানে যারা মুসল্লি রয়েছেন সবাইকে ঘাটাইল থানার পক্ষ থেকে ঈদ মোবারক। আর কথা আমি শুধু এটুকুই বলবো যে আমরা সবাই প্রত্যেকেই এই ঘাটাইলের স্টেক হোল্ডার এবং আমরা প্রত্যেকে মিলে ঘাটাইলটাকে বাংলাদেশের অন্যতম সুন্দর, অন্যতম নিরাপদ জনপদে পরিণত করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আপনাদের সবার জন্য আবার ঈদের শুভকামনা। আসসালামু আলাইকুম।
আমি এখন শুভেচ্ছা বিনিময় করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব অ্যাডভোকেট ওবায়দুল হক নাসির সাহেব।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। পবিত্র ঈদুল ফিতরের নামাজের পূর্বে এই ঈদগাহ ময়দানে আমাদের সম্মানিত সভাপতি ঘাটাইলের সাবেক সুযোগ্য মেয়র জনাব আব্দুর রশিদ মিয়া আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। ঘাটাইল উপজেলার নির্বাহী অফিসার, তিনি অত্যন্ত দক্ষতার সাথে ঘাটাইলের প্রশাসনের নেতৃত্ব দিচ্ছেন জনাব মোহাম্মদ আবু সাঈদ। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ঘাটাইল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, পাঁচই আগস্টের পর থেকে আইন শৃঙ্খলা রক্ষায় যিনি দিনরাত তার থানা প্রশাসন নিয়ে, আইন শৃঙ্খলা বাহিনী নিয়ে আমাদের নিরাপত্তার জন্য কাজ করছেন, আমাদের অত্যন্ত সকলের যিনি আস্থাভাজন হিসেবে ঘাটাইলের আইন শৃঙ্খলা খুবই ভালোভাবে এগিয়ে নিয়েছেন, অত্যন্ত সুযোগ্য অফিসার জনাব রকিবুল ইসলাম। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন ইসলামের সেক্রেটারি জেনারেল জনাব হোসনি মুবারক। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন এই ঈদগাহ মাঠের কমিটির ঈদগাহ কমিটির সাধারণ সম্পাদক জনাব শাহাদত হোসেন শামীম। সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, মুসল্লিয়ানবৃন্দ, আমার পিতৃতুল্য মুরব্বিয়ানবৃন্দ, ভাইরা, সকল মুসলমান ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরে আমরা সকলে এই সুন্দর একটি ভোরে আমরা একত্রিত হয়েছি। এই নামাজের পূর্বে আমাদের কৃতজ্ঞতা জানানোর আমি শ্রদ্ধা ভরে স্মরণ করি বিপ্লবে এই দেশের গণতন্ত্র প্রতিষ্ঠায় যারা আমাদের ছাত্র জনতা যারা জীবন দিয়েছেন, বিগত দেড় যুগে গণতন্ত্র প্রতিষ্ঠায় যারা জীবন দিয়েছেন, সকলের বিদেহী আত্মার প্রতি আমার শ্রদ্ধা নিবেদন করে আমি দু একটি কথা বলতে চাই। আসলে রমজান যে সংযম শিক্ষা, আমরা এই রমজানের মাসে একজন আরেকজনের প্রতি যে ভ্রাতৃত্ববোধ, আমরা আমাদের একজন আরেকজনেরকে আত্মত্যাগের যে মহিমায় আমরা ছিলাম, আমরা যদি সারা বছর রাজনৈতিক নেতৃবৃন্দ, সমাজের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সকল শ্রেণী পেশার মানুষ, আমরা সকলে সবাই যদি সুন্দরভাবে ঐক্যবদ্ধভাবে সবাই সবার অধিকারকে রক্ষা করে আমরা যদি একাত্ম চলতে পারি, আমার মনে হয় সমাজ সুন্দর হবে, প্রত্যেকটি পরিবার সুন্দর হবে, রাষ্ট্র সুন্দর হবে। এই ঈদের দিনে আমরা এই ঘাটাইলকে আরো সুন্দর করার জন্য, সাম্প্রতিক সাম্প্রদায়িক যে সম্প্রীতি সেটাকে সুন্দরভাবে রাখার জন্য দল মত নির্বিশেষে আমরা যেন একাত্ম বাস করতে পারি, সুখে শান্তিতে বাস করতে পারি, এই জন্য আমরা সকলে নিজের আত্মত্যাগের মহিমায় আমরা যদি উদ্বুদ্ধ হই, আমি মনে করি আমরা সকলে একটি সুন্দর রাষ্ট্র পাবো, সুন্দর সমাজ পাবো। আমি এই রমজানের শেষ এক সপ্তাহ মক্কা মদিনায় আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন, সেখানে ছিলাম। আমি দুই হাত তুলে দোয়া করেছি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন সুন্দরভাবে আগামী দিনগুলো এই দেশের মানুষের শান্তি বজায় রাখার জন্য, এই সমাজের শান্তি বজায় রাখার জন্য আমরা যাতে কাজ করতে পারি। আপনাদের সকলের জন্য, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সেবক হিসেবে, আপনাদের সন্তান হিসেবে আপনাদের পাশে থাকতে পারি, এইটুকু বলে, এবং আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক জানিয়ে এবং আমার সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমি এখন রাষ্ট্রের পক্ষ থেকে এবং ঘাটাইল উপজেলা প্রশাসনের যিনি প্রধান হিসাবে উপস্থিত আছেন আমাদের সুযোগ্য নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ আবু সাইদ সাহেবকে রাষ্ট্রের পক্ষ থেকে শুভেচ্ছা দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। উপজেলা প্রশাসন ঘাটাইলের পক্ষ থেকে প্রিয় ঘাটাইলবাসী সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর, সংযমের মাস পালন করার পর আজকে এখানে একত্রিত হয়েছি সবাই মিলে এই ঘাটাইলের কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে একসাথে ঈদের জামাত আদায় করার জন্য। নিঃসন্দেহে আমার জন্য অত্যন্ত পরম সৌভাগ্যের বিষয় যে এত সংখ্যক মানুষের সাথে এই ঘাটাইলের সর্বস্তরের জনগণের সাথে এক কাতারে বসে আপনাদের সাথে ঈদের শুভেচ্ছা নিয়ে নামাজ আদায় করতে পারছি। প্রিয় ঘাটাইলবাসী, আপনাদের উদ্দেশ্যে দুটি কথা বলতে চাই। আপনারা জানেন আমরা এমন একটা সময় এখানে কথা বলছি, গতকাল আমাদের প্রিয় ফিলিস্তিনিবাসী তারা যখন ঈদের জামাত পড়ছিল তখনই কিন্তু সেখানে সে হায়নাদের আক্রমণে আমাদের অনেক মুসলিম ভাইরা সেখানে কিন্তু নিহত হয়েছে। আমরা এখানে কিন্তু নিরাপদে নামাজ পড়ছি। আমাদের ওসি সাহেব বলেছেন যে আমাদের ঘাটাইল নিরাপদ, কিন্তু আমার মুসলিম ভাইরা কিন্তু নিরাপদ নয়। সেই হিসেবে আজকে আমরা এখানে যারা আছি আমরা সবাই এক বাক্যে এক স্বরে আমাদের সেই নির্যাতিত দীর্ঘদিনের স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রের যারা জন্য যারা জীবন দিয়ে এখনো পর্যন্ত যুদ্ধ করে যাচ্ছে সেই সব ফিলিস্তিনিবাসী গাজাবাসীদের প্রতি আমরা সবাই একসাথে দোয়া করব।
আমরা উপজেলা প্রশাসন রাষ্ট্রীয়ভাবে এই ঘাটাইলবাসীকে নিরাপদ করার জন্য সর্বদা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি। আমি মনে করি আমরা যদি সবাই আমাদের সেই সংযমের মাসের যে শিক্ষা, এই শিক্ষাকে নিয়ে যদি আমরা আগামী দিনগুলো এগিয়ে চলতে পারি, তাহলে এই ঘাটাইল হবে নিঃসন্দেহে নিরাপদ একটা নগরী, নিরাপদ বাসস্থান। আমরা ঘাটাইলকে এমন ভাবে দেখতে চাই, বাংলাদেশের ভিতরে মডেল থেকে মডেল উপজেলা। এই ঘাটাইলকে আমরা এমন ভাবে বিনির্মাণ করতে চাই যেখানে দল মত নির্বিশেষে সকল মানুষ একসাথে ঐক্যবদ্ধভাবে এই ঘাটাইলকে এগিয়ে নিয়ে যাবে। সুতরাং আমাদের একটাই জিনিস দরকার, সেটা হচ্ছে ঐক্য। আমি ইতিমধ্যে বিশ্বাস করি ঘাটাইলবাসী সেই ঐক্য ইতিমধ্যে প্রমাণ করেছে এবং আগামী দিনগুলো সুন্দর ঘাটাইল বিনির্মাণে তারা সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করবে। আমি তরুণ প্রজন্মের সামনে দুটি কথা বলতে চাই। এই তরুণ প্রজন্ম, যাকে আমরা জেনজি প্রজন্ম বলে, এই জেনজি কিন্তু ইতিমধ্যে প্রমাণ করেছে তারা বাংলাদেশকে, আগামী বাংলাদেশকে নেতৃত্ব দিতে তারা প্রস্তুত। সুতরাং এই আগামী তরুণ প্রজন্ম তারা কখনো বিপদগামী হবে না, তারা কখনো মাদক গ্রহণ করবে না, তারা কখনো ইভটিজিং করবে না, তারা কখনো বাল্য বিবাহের সাথে সম্পৃক্ত হবে না, তারা কোনো অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত হবে না। তারপরে আমরা দেখে থাকি প্রতি বছর যখন আমরা বিভিন্ন উৎসব পার্বণের সময় আসে, আমাদের অনেক তরুণ তরুণী যুবক যুবতীরা তারা একটা অংশ বিপদগামী হয়ে যায়। একটু পরে হয়তোবা কেউ না কেউ এখান থেকে বেরিয়ে দেখবো যে ফাঁকা রাস্তায় হেলমেটবিহীন অবস্থায় বা খোলা পিকআপে বিভিন্ন রকম ভাবে বেআইনি কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত থেকে তারা রাস্তায় নামবে। অনেক সময় দেখি যে এই ছোট্ট ভুলের কারণেই আজকে যে আমাদের ঈদ আনন্দ, সেই ঈদ আনন্দ কিন্তু নষ্ট হয়ে যায়। আমরা চাই আমরা এখানে যারা এই ঈদ জামাতে আছি সবাই যেন নিরাপদে ঘরে ফিরি, আমাদের কোনো মায়ের মুখ যেন অসময়ে খালি না হয়। এই জন্য যারা আমরা রাস্তাঘাটে চলাফেরা করবো তারা বিশেষ সতর্কতা অবলম্বন করবো বলে আমি মনে করি। আর বেশি কথা নয়, আমরা সবাই ঈদ জামাতের উদ্দেশ্যে এসেছি। সবাইকে আবারও রাষ্ট্রের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।